ভয় লাগলে আমরা এই দলটা করি।
কোন দল করেন?
ISF দলটা করি। ভয় লাগলে আমরা ভয় করি না, ওই জন্য ISF দল করি। যাদের ভয় লাগে তারা এক ধর প্রশাসন দিয়ে আমাদেরকে দোবাবার চেষ্টা করছে, প্রশাসন দিয়ে। প্রশাসনের কিছু করার নেই, ওদের হাত বাঁধা। যায় ওর বাপ আর ও জয়েন করেছে, বলছে 73 জন। আরে 73 জন আমাদের সামনে আইএসএফের ছেলে একসঙ্গে কোনোদিন ঘোরে? ও কোত্থেকে 73 জন জয়েন করবে?
তারপরেই আপনাকে গ্রেপ্তার করা হলো, কি বার্তা দেবেন?
বার্তা মানে যে আমাদের কাছে ছিল, ওরা খুলতে খুলতে ওখানে চলে যেত ওই টিএমসিতে। আমরা সেটা ধরে ফেলি। ধরে ফেলার পরে ওরে আমরা সিদ্ধান্ত নিলেই বাদ দেবো, তাহলে ও চলে গেছে আগেতে না ভালো হয়েছে। আর আমার এটা শেখার ছিল, আমি শিখেছি। বাইরে আমি ভাবতাম জেল কি জিনিস, এখন বুঝলাম যে আমার ভিতরে যা ট্যালেন্ট আছে ও জেলের ভিতরে, বাইরে যেরাম জেলে ও সেরাম, এর চেয়ে অনেক ভালো ওর ভিতরে আমাদের জন্যে, এটা আশা করে বলি।
এই যে জেল খাটলেন, রোজার আগে আবার ফের বাড়ি ফিরে আসলেন, কি বার্তা দেবেন মানুষকে যে এতটা কতটা খুশি লাগছে বা কোনো ভয় লাগছে কি ফের যদি জেলে যান?
হ্যাঁ বলুন। ভয় লাগলে আমরা এই দলটা করি।
কোন দল করেন?
ISF দলটা করি। ভয় লাগলে আমরা ভয় করি না, ওই জন্য ISF দল করি। যাদের ভয় লাগে তারা এক ধর প্রশাসন দিয়ে আমাদেরকে দোবাবার চেষ্টা করছে, প্রশাসন দিয়ে। প্রশাসনের কিছু করার নেই, ওদের হাত বাঁধা, ওদের কথা হুকুম শুনতে হয়। ওই জন্যে করে আমাদেরকে এরম করলো, তা আমরা খুব ভালো।
কি বার্তা দেবেন এই যে ISF করছেন, আবার যদি গ্রেপ্তার করা হয় ভয় লাগছে না?
কিসের ভয়?
যে ISF করলে তো জেল খাটতে
আর জেল তো খাটতে হবে, কিছু জিনিস পেতে গেলে কিছু হারাতে হয়, তো ওই জন্য আমরা হারাচ্ছি। সময় আসলে আমরা যেখানে থেকে এসছি, আমরা তো 10-11 দিনের মধ্যে এসছি, 10-11 বছর করে আইনের মাধ্যমে তাদেরকে আমরা রাখবো। গণতন্ত্র।
হাতিশালার মতন এলাকাতে আবার ফের ISF করছেন, কি বার্তা দেবেন? এই যে একটা খাতারনাক এলাকা বারবার দাবি করা হয়, সাহস পাচ্ছেন কোথা থেকে?
আরে আরে আমাদের ভয় করে বলে আমাদের সঙ্গে এরম করছে, ভয় না করলে এরম করে? ভয় করে বলে এরম করছে। আর একটা জিনিস, যে একটা চিটকেনা চলে গেছে, ও চিটকেনাটা বুঝতে পারবে। ওর জন্যে আমার নিজের লোকের আমি শত্রু বানিয়ে রেখেছিলাম। ওই চিটকেনাটা বুঝতে পারবে কতটা ধানে কতটা চাল, ওই চিটে বুঝতে পারবে। সময়ে কথা হবে ওর সঙ্গে, এখন না।
আপনার সঙ্গে তো ঘুরতো এবং আপনার ব্যাগ ট্যাগ বলতে দেখা যেত, তো কি বলবেন? সে কি হতে পারে?
আরে ও আর ওর শুকনো বাপ, ও ছাড়া ওর সঙ্গে কে আছে? আচ্ছা, ওর বাপ আর ও, ওর বাপকে যেদিক নিয়ে যায় সেদিক যায়। ওর বাপ আর ও জয়েন করেছে, বলছে 73 জন। আরে 73 জন আমাদের সামনে আইএসএফের ছেলে একসঙ্গে কোনোদিন ঘোরে? ও কোত্থেকে 73 জন জয়েন করবে?
হাতিশালা এলাকাতে?
হ্যাঁ, ও আছে আর ওর বাপ আছে, তাছাড়া কেউ নেই।
তাহলে।
কি মিথ্যা কথা বললো, কি বার্তা দেবেন?
আরে মিথ্যে তো সব। আমার যে কেসে জেল খেটে আসলাম, তার বাপ জোগাড়ে কাজ করে, সে 2 লাখ টাকা নিয়ে আইল্যান্ডের মুখী ঘরে। হ্যাঁ, আমাদের ওই পূর্ব পাড়ায় বাড়ি, তার বাপ জোগাড়ে কাজ করে, সে 2 লাখ টাকা নিয়ে আইল্যান্ডে ঘুরতে গিয়েছে। আর আমরা তাকে নাকি বন্দুকের বাঁট দিয়ে মেরেছি। আমাদের 11 জনের নামে কেস, 11 জন 11টা চড় মারলি, ওকে খুঁজে পাওয়া যায়? কানের ধারে একটু ছড়ে গিয়েছে। হ্যাঁ?
বলবেন, আপনাদের ব্যাগ কাগজপত্র বয়ে বেড়াতো, সে 2 লাখ টাকা নিয়ে ঘুরছে কি তাহলে কি?
না, এ ব্যাগ না, এ একটা ছেলে যে আমাদের নামে ঝাড়েতে আমাদের কেসটা করেছে, সে তার বাপ জোগাড়ে কাজ করে, সে 2 লাখ টাকা নিয়ে ঘুরছে আইল্যান্ডের মুখী, 2000 টাকা নিয়ে ঘোরার তাদের এ নেই। এইগুলো সব ওরা এখন শাসকে আছে, অনেক কিছু করবে, এলে কোনো এ নেই, চাপ নেই কোনো, আমরা কোনো ভয় করি না।